আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি শিং মাছ কষা রেসিপি। চলুন দেখে নেই কিভাবে করি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন একটু ভেজে নেব হালকা ব্রাউন কালার করে। সরিষার তেলে রান্নাটা করলে আলাদা একটা টেস্ট আসে। এখন দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এই তো ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর একটা মশলা তৈরি করেছি, শুকনো মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, রাঁধুনি দিয়ে শুকনো খোলায় টেলে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। এখন মশলাটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি মশলাটা কষানোর জন্য। এই তো মশলা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটোগুলো একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে টমেটো কেচাপ ইউজ করতে পারেন, আমি কাঁচা টমেটোটাই দিয়েছি। এখানে আমি শিং মাছ কেটে লবণ, হলুদ, মরিচ মেখে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য। মাছটা দিয়ে দিলাম। এখন এই মশলার মধ্যেই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে মাছটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম তিন চারটে কাঁচামরিচ। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি রান্নার জন্য। দিয়ে দিলাম জিরা পাউডার, তেলে গুঁড়া করা জিরা পাউডার। এভাবে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা কুচি। রান্না প্রায় হয়ে আসছে, আমি একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। আল্লাহ হাফেজ।